তাহলে যার যার সই আছে তারা কেন 6 বছরের বেতন 12% হলে কেন সরকারকে ফেরত দেবে না? যারা এখান থেকে বেতন পায়, শুধু যারা টেন্টেড, টেন্টেড হলো কি করে? এটুকু কোমরের মুরদ নেই যে সিবিআই বললো যে তুমি 8,000 জনকে দুর্নীতি সহকারে চাকরি দিয়েছো, তাহলে তোদেরকে বলতে হতো কলারটা তুলে যায় না কাগজ, 8,000 জনকে আমি দুর্নীতি করে চাকরি দেয়নি। একদম মনে হচ্ছে বেড়ালের মতন টেবিলের তলায় ঢুকে যাবে, এমন অবস্থা। আমরা বলেছি যে পশ্চিমবঙ্গের ছাত্র যুবদের কাছে যারা এই নোবেল মহৎ কাজটির জন্য, এই শিক্ষকতার কাজটিকে যারা সম্মান করে জীবনের ব্রত হিসাবে গ্রহণ করতে চায়, 1998 সাল থেকে এই অফিসগুলো আর রিজিওনাল অফিসগুলো আমাদের কাছে আমাদের ভবিষ্যতের স্থায়িত্ব, নিরাপত্তা আর এই গোটা সমাজ গড়ার কারিগর হিসাবে আমি নিজে যোগ্য, তার রিক্রুটমেন্টের প্রসেস এই অফিসটার উপরে ছিল। আজকে এই অফিসটা আমাদেরকে বলির পাঠা করার জন্য, আমাদের টুটি টিপে ধরার জন্য আজকে এটা তৃণমূলের পার্টি অফিসে পরিণত হয়ে গেছে। এটা শুধুমাত্র 26,000-এর কথা নয়, আমরা পরিষ্কারভাবে বলেছি 22 লক্ষ ওএমআর শিট এখানে প্রকাশ করে দিতে হবে। আপনারা 21,74,000-কে কেন অযোগ্য বলে মনে করলেন আর কেন 26,000 জনকে যোগ্য বলে মনে করলেন? তাই 22 লক্ষের ওএমআর শিটই প্রকাশ করতে হবে। চাপ বেড়ে যাচ্ছে ওদের উপরে। আমরা পরিষ্কার বলেছি, যারা যোগ্য, সব রাগ, সব ক্ষোভ, সব দুঃখ যন্ত্রণা গিলে নিয়ে শেষে আমরা একথাও বলেছি যে 26,000-এর মধ্যে যারা যোগ্য তাদেরকে নিজেদের চাকরিতে ফেরানোর জন্যে আপনারা পজিটিভ ইন্টারভেনশন এবং ওয়ে আউট বের করুন, নইলে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা নষ্ট হয়ে যাবে। বামপন্থী ছাত্র যুব শিক্ষক সংগঠন সহ এখানে আজকে সব অংশের মানুষ যুক্ত হয়েছেন। আর কি একটা SSC কমিশনে এবিটিআর মাস্টারমশাইরা নিজেদের কাগজে লিখতে পারেন? কি পারে না লিখতে? তাই এটা শুধু 22 লক্ষের বিষয় নয়, শুধু 26,000-এর বিষয় নয়, এই গোটা বিষয়টা সরকারি শিক্ষা ব্যবস্থার প্রতি গোটা রাজ্যের মানুষের অনীহা তৈরি করে দেওয়ার রাস্তা, যাতে লেখাপড়া করে জীবনে প্রতিষ্ঠিত হতে পারা যায় সেই স্কুলগুলোকে বন্ধ করে দেওয়ার জন্য সরকারের একটি সুপ্ত, খুব জটিল এবং সুপরিকল্পিত চক্রান্ত। আমি যদি আমার সরকারি স্কুল বাঁচানোর তাগিদ অনুভব না করি, আমি আর কালকে কমিশনে আসবো না, চাকরি পেতেও আসবো না, লেখাপড়াও করবো না। আজ 1 কোটি ছেলে মেয়ে রাজ্যের বাইরে পরিযায়ী শ্রমিক হয়ে যায়, আগামী দিনে 10 কোটির পশ্চিমবঙ্গে কত লোক যে বাইরে পরিযায়ী শ্রমিক হয়ে যাবে কেউ জানে না। তাহলে চাইছে কি সরকার? সরকার চাইছে পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গে সরকারি শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দিয়ে সরকারি শিক্ষা ব্যবস্থাকে বেসরকারি হাতে তুলে দিতে। তার মানে একজন শিক্ষা বেচবে আর যার পকেটের দম হবে সে শিক্ষা কিনবে। কিন্তু 98 থেকে প্রায় 1,34,000 মাস্টারমশাই দিদিমণিরা যারা নন টিচিং স্টাফ তারা রিক্রুটেড হয়েছিলেন, কখনো কাউকে SSC কমিশনের বাইরে এরকম মিটিং করতে হয়নি, কাউকে নিজের মাথার চুল নেড়া করে দিতে হয়নি, কাউকে ডিআই অফিসে গিয়ে পুলিশের লাঠি খেতে হয়নি, কাউকে অনশনে বসতে হয়নি, কাউকে সুইসাইড করতে হয়নি, কাউকে বাবার কিডনি বিক্রি করে মায়ের গয়না বন্ধক দিয়ে কমিশনের বাইরে ঘুরঘুর করতে হয়নি যে ঘুষের টাকা কোথায় দেব, কাউকে খুঁজতে হয়নি যে সাদা খাতা জমা দিলে কোন লোকটার সাথে যোগাযোগ করলে আমি চাকরি পেয়ে যাব। তার মানে SSC-র চুপ করে থাকার মানে হলো অনুব্রতর মেয়েরা আর স্কুলে যাবে না, বাড়িতে টিকটক বানিয়েই বেতন পাবে। কমিশনে চুপ থাকার মানে হলো যে অঙ্কিতা অধিকারী ফিরে নিজের দুর্নীতি করে চাকরি পাবার মিছিলে মাথা উঁচিয়ে বুক চিতিয়ে হাঁটবে, আর সেটা পশ্চিমবঙ্গের মানুষকে দেখতে হবে। আর এই সুযোগে RSS, BJP, মোহন ভাগবতরা আমাদের গোটা পশ্চিমবঙ্গে হাজার হাজার নিজেদের স্কুল খুলবে, শাখা খুলবে, RSS এর শিক্ষা কেন্দ্র খুলবে, যেখানে আমাদের মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাসের সাথে উগ্র জাতীয়তাবাদ আর ধর্মান্ধতা শেখানো হবে। তাই পশ্চিমবঙ্গের আজও পর্যন্ত যারা আপনারা আমাদেরকে শিখিয়েছেন, এখনো পর্যন্ত গলা উঁচিয়ে সিদ্ধারা সোজা রেখে টান টান করে রাস্তায় নামার মতন শিক্ষা দিয়েছেন, এখনো পর্যন্ত মেরুদণ্ডটা সোজা রাখার শিক্ষায় ক্লাসরুম থেকে দিয়েছেন, এই সমস্ত যোগ্য মাস্টারমশাই দিদিমণিরা যদি স্কুলে না যায়, তাহলে আগামী দিনে গোটা রাজ্যে সুতি, শামশেরগঞ্জ, ধুলিয়ান হবে, তার গ্যারেন্টি কেউ নিতে পারবে না। আসলে গোটা রাজ্যটাকে এরা বেকারের মজুত বাহিনীতে তৈরি করতে চাইছে। লেখাপড়া থাকবে না, ট্রেনিং থাকবে না, যুক্তিবাদ থাকবে না, শিক্ষা থাকবে না, স্কুল থাকবে না, থাকবে শুধুমাত্র অস্ত্রের আর বোমার কারখানা আর 22,000 মদের দোকানের লাইসেন্স। লুটে পুটে খাও আর সবাইকে কন্ট্রাকচুয়ালে, ঠিকাতে, বেগারে সবার শ্রমকে নিজেদের লাভ এবং মুনাফা করার জন্য খাটিয়ে নাও। তাই এটা শুধুমাত্র 26,000-এর লড়াই নয়, কিন্তু আমরা জানি যারা যোগ্য তাদের আজকে সামাজিক সম্মানটা নষ্ট হয়েছে, তাদের চোখের সামনে অন্ধকার ঘনিয়ে নেমেছে। তাই আসুন কমিশন কি বলল, কি করবে, ওদের সমস্ত কিছু আমাদের জানা বোঝা হয়ে গেছে। মানুষের প্রয়োজনেই তো একদিন কমিশনের অফিসটা তৈরি হয়েছিল। মানুষের প্রয়োজনেই রাষ্ট্রের উৎপত্তি, মানুষের প্রয়োজনেই পুলিশ, মানুষের প্রয়োজনেই সুপ্রিম কোর্ট। যারা যোগ্যদের মেধাকে, শ্রমকে আজকের নিরাপত্তা, ভবিষ্যতের সুরক্ষা দিতে পারবে না, তারা তাদের জায়গায় থাকবে কিনা রাস্তার লড়াই ঠিক করবে। তাই শিক্ষক সংগঠনগুলোর প্রতি আমরা ফিরে অঙ্গীকার করছি, এই রাস্তার লড়াইয়ে ছাত্র যুবরা, বামপন্থী ছাত্র যুবরা নিজেদের কাজের সাংবিধানিক অধিকারের দাবিতে রাস্তায় ছিল, সবার বিনামূল্যে শিক্ষার অধিকারের দাবিতে রাস্তায় ছিল। এবার যদি যোগ্যদের চাকরি ফেরানোর দাবিতে ফিরে যদি রাস্তায় থেকে শেষ অবধি আমাদেরকে যেতেই হয়, তাহলে সেই লড়াই একসাথে গোটা রাজ্যের মানুষকে সাথে নিয়ে যেতে হবে। আর সেই লড়াইয়ে আপনারা যেভাবে আমাদের সাথে ছিলেন বা আমরা যেভাবে আপনাদের সাথে থাকার চেষ্টা করেছি, আসুন গোটা রাজ্যের এই অসংখ্য স্কুলগুলো, যে স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, সেখানে স্কুলগুলোকে খোলা, তাদেরকে স্কুলমুখী করা এবং পশ্চিমবঙ্গের সরকারি শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর জন্য এই লড়াই পুনরায় তৈরি করতে হবে। কারণ গোটা পশ্চিমবঙ্গটাকে ফিরে অন্ধকারে ডুবিয়ে দিতে চাইছে রাজ্যের সরকার। নেতাজি ইন্ডোরকে নিজেদের বাগান বাড়ি বলে মনে করেছে। আজ ভুয়ো নিয়োগপত্র, কালকে অযোগ্যদেরকে ডাকা, পরশুদিন মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া, আর নেতাজি ইন্ডোরের ভাড়ার টাকাটা পর্যন্ত আপনাদের আমাদের ট্যাক্সের টাকাতে দেয়। তাই এ রাজ্যের সরকার, এ রাজ্যের কমিশন, এ রাজ্যের শিক্ষা দপ্তর যারা দুর্নীতি করেছে, সেই দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন লড়াইয়ে যোগ্যদেরকে নিজেদের চাকরি ফেরানোর জন্য 22 লক্ষ ওএমআর শিট প্রকাশের দাবিতে এবং সরকারি স্কুল ব্যবস্থাকে বাঁচিয়ে দুর্নীতিগ্রস্তদেরকে শাস্তি দেওয়ার দাবিতে এই লড়াই একদিনের নয়, কয়েক ঘন্টার নয়, এই লড়াই জীবন ভরের লড়াই। সেই লড়াইয়ে আমরা সবাই মিলে একসাথে থাকি, গোটা পশ্চিমবঙ্গকে আলোর দিকে নিয়ে যাবার জন্য অঙ্গীকারবদ্ধ হই। এই কথা বলেই আপনাদের সব
শাকিল উমটা নামা, ওরা তুলো। দিদি সামনে আসুন, দিদি দিদি সামনে। শাকিল পিছনে আয়। বুম ডাউন কর।
ব্যাস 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 ব্যাস।
নে, আমি নামিয়েছি, নে।
দিদি, ভিতরে কি কথা হলো?
মিনাক্ষী ভেতরে গেলেন,
দুর্নীতির ভারে নুজ্জমান একটি কমিশনের অফিসার, তার মুখে কোনো কথা নেই।
একটু বুমগুলো নামাও, সামনে চলে আসে বুম একদম।
তিনি কি করতে পারেন কি করতে পারেন না, তার মুখ লিকোপ্লাস্ট দিয়ে বন্ধ করে রেখেছেন। আমরা পরিষ্কারভাবে বলেছি, 22 লক্ষের পরীক্ষা নিয়েছেন, 21,74,000কে কেন বাদ দিলেন? তারা যে ফেল করেছিল বা তারা যে আপনাদের যে মান, সেই মানকে তারা টপকাতে পারেনি, তার কাগজ দিয়ে দিন। তিনি সেই কাগজও দিতে পারবেন না। 26,000-এর কাগজ, সেক্ষেত্রেও চুপ। তাহলে যে কমিশন দুর্নীতির বিরুদ্ধে এবং যোগ্যদের পক্ষে যে পজিটিভ ইন্টারভেনশন করবে, সেই বিষয়ে আমরা আশ্বস্ত নই। তাই গোটা রাজ্যের মানুষের কাছে সরকারি শিক্ষা ব্যবস্থা বাঁচানো, যোগ্যদেরকে চাকরিতে ফেরানো আর 22 লক্ষ ওএমআর সিট প্রকাশ করার দাবিতে যে লড়াই রাস্তায় চলছিল, সেই লড়াইয়েই গোটা রাজ্যের মানুষকে, শিক্ষক সংগঠনগুলোকে, শিক্ষকদেরকে, আপামর ছাত্র যুব সহ গোটা রাজ্যবাসীকে রাস্তায় থাকতেই আমরা এই কমিশনের বাইরে কথা বলতে বাধ্য হচ্ছি। এদের উপরে অনেক ভরসা, কিন্তু আজকে যেভাবে এরা চুপ থাকলো, মনে হলো যেন লটারিতে চাকরি দিয়েছে। এবং নতুন করে সুপ্রিম কোর্টের দিকে এরা দেখাচ্ছে যে আজ তো এই রায় বেরিয়েছে, তো এই রায় তো আপনাদের অপদার্থতার জন্য বেরিয়েছে। আপনারা যদি সিবিআইকে, সুপ্রিম কোর্টকে, হাইকোর্টকে দুটো কাগজ ফেলে দিতেন যে আমরা 26,000কে এই প্রসেসে এই নাম্বারে এইভাবে রিক্রুট করেছি, তাহলে এত সব কথাই থাকতো না। কিন্তু তারা এত সহজ কথা বলতে পারছেন না, আর দুর্নীতির ভারে একদম নুইয়ে গেছে, তাই এদের মুখে লিকোপ্লাস্ট লেগে আছে।
এই অবস্থায় কি করবেন আপনারা মীনাক্ষী?
রাস্তার লড়াই জারি থাকবে যোগ্যদেরকে নিজেদের চেয়ারে ফেরানোর জন্য। পজিটিভ ইন্টারভেনশনে ছাত্র, যুব এবং শিক্ষক সংগঠনের গাইডেন্সে এ লড়াই আমরা চালাবো। যেভাবে গত বছর থেকে শিক্ষক সংগঠন লড়াই চালিয়েছেন, আমরা সেইভাবেই যোগ্যদেরকে তাদের চাকরিতে ফেরানোর জন্য যা পজিটিভ ওয়ে আউট আছে স্যাররা বের করবেন, সেই ওয়ে আউটের জন্য পশ্চিমবঙ্গের ছাত্র যুবরা, বাম ছাত্র যুবরা সেই লড়াইয়ে স্যারদের সাথে থাকবেন।
আজকে তো রিভিউতে সুপ্রিম কোর্ট তো বলে দিয়েছে।
আমরা একটা বিষয় আশ্চর্য হচ্ছি যে আপনারা দেখেছেন 98 সাল থেকে এই দপ্তরটা, 98 সাল থেকে এই দপ্তরটা কাজকর্ম করে আসছে। 98 সাল থেকে 1,34,000 ছেলে মেয়ে চাকরি পেয়েছিল বামফ্রন্টের সময়ে, আপনারা দেখেছেন। কোনোদিন আপনারা কি রাস্তায় দেখেছেন কোনো আন্দোলন, কোনো লড়াই? টিভিতে কোনো অপপ্রচার দেখেছেন? SSC বিরুদ্ধে কেউ কথা বলেছে? কিন্তু যোগ্যতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে সমস্ত ছেলেরা চাকরি পেয়েছে। একটা স্বশাসিত সংস্থা, আমার মনে হলো এই SSC টা হচ্ছে তৃণমূল রাজনৈতিক দলের একটা আখড়া কেন্দ্র ছাড়া আর কিছু নয়।
আজকে সুপ্রিম কোর্ট যে রিভিউয়ে যা বলেছে আর কি, তারপরে এটাকে কতদূর চালিয়ে নিয়ে যাওয়া?
রিভিউ কেন মনে হলো? কোনো সহযোগিতা নেই, কোনো কথাবার্তা নেই, মুখে কুলুপ এঁটেছেন, তোতা পাখির মতো যা শিখিয়ে দিয়েছেন তাই বলছেন আধিকারিক, তার নিজস্ব কোনো কথার উত্তর দেওয়ার কোনো উত্তর নেই।
কোনো কথার উত্তরই নেই ওনার কাছে।
আজকে সুপ্রিম কোর্ট যেটা বললো যে আবার নতুন করে পরীক্ষা দিয়ে, মানে ততদিন তো ডিসেম্বর অব্দি
আধিকারিক বললেন আমি কিছু বলতে পারবো না, আমি কিছু বলতে পারবো না, এগুলো এই সিস্টেম টিস্টেম ইত্যাদি বিভিন্ন ধরনের।
ওনারা বলছেন আমাদেরকে যদি বলে যে তোমাদেরকে পরীক্ষা নিতে হবে, রিক্রুটমেন্টের নিয়োগকারী সংস্থা, প্যানেল তৈরি করে দেওয়ার সংস্থা ওইটা, যদি ওনাদেরকে ফিরে বলেন ওনারা ফিরে করবেন এবং ফিরে ওনারা সাদা খাতা জমা দিয়ে চাকরি দেবেন, ফিরে ওনারা লাখ লাখ টাকা ঘুষ খাবেন, এটাই বলেছেন, এর বাইরে কিছু বলেননি। কারণ যখন শিক্ষকরা বলেছেন যে পরবর্তীকালে কি আর দুর্নীতি হবে না, সেখানেও তিনি জোরের সাথে বলতে পারলেন না যে না আর দুর্নীতি হবে না, সেখানেও তিনি চুপ করেই থাকলেন।
মানে আবারও যে 3 মাসের মধ্যে যে পরীক্ষা, সেটা নিয়েও দুর্নীতির একটা আভাস পাচ্ছেন আপনি?
আচ্ছা,
আমরা তো চাই না যে দুর্নীতি হোক। এবারে যদি SSC র কর্তা ব্যক্তিরা যদি দুর্নীতির কাছে নিজেদের মাথা নামিয়ে দেয়, তাহলে তো এ রাজ্যের ভবিষ্যৎ এবং সরকারি শিক্ষা ব্যবস্থা বিপদেই আছে।
যাদের এক্সটেনশন হলো যোগ্য যারা, তাদেরকে আপনারা পার্মানেন্ট ভাবে চাইছেন যে তারা পার্মানেন্ট?
তারা তো চাইছি।
হ্যাঁ, যারা যোগ্য তাদেরকে কাজে ফেরাতে হবে, ফেরাতে হবে বলেই তো এক বছর ধরে সুপ্রিম কোর্টে নিজেদের পকেটের টাকা ব্যয় করে উকিল দাঁড় করিয়েছেন।
আমি এবি দিয়ে
এবিটিএ শিক্ষক সংগঠন নিজেদের পকেটের টাকা খরচা করে সুপ্রিম কোর্টে উকিল দাঁড় করিয়েছেন যে এদের চাকরি ফেরত দিতে হবে।
প্রশান্ত ভূষণ মুরলীধরনকে আমরা লয়ার দিয়েছিলাম এক বছর।
কোথায় এলো জায়গাটা?
আজকে যদি আবার পরীক্ষা দিতে হয়, এটা তো শিওর নয় যে সবাই চান্স পাবে। ভাই, এতজন যারা যোগ্য প্রার্থী তারা যদি আবার পরীক্ষা দিতে বসে তারা তো সবাই চান্স পাবে এরকম।
আপনি বুঝছেন, রাজ্যের সরকার আর SSC commission বুঝছে না।
আপনি বুঝছেন, উনি বুঝছেন না।
আপনার মাথা আছে, ওদের মাথাগুলো কোথায় যে বিক্রি হয়ে আছে কে জানে।
আবার গ্রুপ সির কিছু নেই, গ্রুপ ডির কিছু নেই কথা।
আজকে রায়টা নিয়ে কি বলবেন? আজকে সুপ্রিম কোর্ট যেটা বলেছে যোগ্যদের এক্সটেনশন।
রায় তো SSC র অপদার্থতার জন্য হলো। SSC যদি 5টা কাগজ প্রিন্ট করে বের করে দিতে পারতো, এই যে 26,000-এর আমাদের কাছে যা তালিকা আছে, কত আছে? খুব বেশি হলে 1200 বা 1800 পেজ, 1200-1800 পেজ প্রিন্ট আউট বের করার এদের কাছে কোনো সিস্টেম নেই, এদের কাছে কোনো মানে কোনো রকমের পরিকাঠামো নেই। আছে তো, এটা বের করে সুপ্রিম কোর্টে দিয়ে দিলেই তো হতো। সিবিআইকে বলুক না যে সিবিআই একদম অপদার্থ, অপদার্থ সিবিআই। তুমি 8,000কে বলেছো টেন্টেড, আমি বলছি না টেন্টেড নয়। গার্ডস কেন নেই রাজ্য সরকারের? কেন গার্ডস নেই রাজ্য সরকারের?
গ্রুপ সি গ্রুপ ডির বিষয়ে আজকে কিছু বলেছেন?
সব বিষয়টাতেই বলেছে।
সব বলেছে, সব ঠিক আছে।